Happy birthday to you.
Happy birthday. দেখছেন, এখন এত বড় হয়েছে যে হ্যান্ডশেক করতে হয়।
Happy birthday to you.
Happy birthday to you.
ধরো।
আমার তো মনে হইতেছে পাঞ্জাবি দেখে ওর হলুদ।
থিমটাও তো হলুদ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম অন্যরকম একটা ভিডিও নিয়ে। অন্যরকম বলতে আজকে 20 তারিখ, আগামীকালকে আমার ওসমানের জন্মদিন। তো নিজেরা একটু রান্না বাড়া করবো, কেক কাটবো, রেগুলার যা করি তাই। কিন্তু ওকে কি গিফট দিব সেজন্য আসলে ওর এই এমন একটা বয়স যে বয়সে একদম বাচ্চাদের মতো খেলনা দেওয়া যায় না, বা বড়দের মতো কোনো গিফটও নাই। তো দেখি কে কি গিফট কিনে। আর আমার কাছে সেদিন বলতেছে, আমি জিজ্ঞেস করতেছিলাম যে তুমি কি গিফট নেবে, তো সেদিন বলতেছিল ওর একটা সাদা পাঞ্জাবি ছিল, পাঞ্জাবিটা নষ্ট হয়ে গেছে, বলছে আম্মা আমাকে তুমি একটা সাদা পাঞ্জাবি কিনে দিও। তো ও জানে যে ওর জন্য আমি গিফট হিসাবে, বার্থডে গিফট হিসাবে দিব সাদা একটা পাঞ্জাবি। কিন্তু আমি এই পার্সেলটা ওর জন্য অর্ডার করছি। এই পার্সেলটা হচ্ছে একটা গিটার বই, মানে গিটার শেখার জন্য আপনারা তো সবাই কম বেশি জানেন, শখের বসে ঘরে বসে, বাইরে কোনো কোথাও না, মানে পড়াশোনা করে, খেলাধুলা করে, তার ফাঁকে সময় কাটানোর জন্য একটু গিটার বাজায়। এই বইটা ও আমাকে আরও 1 বছর আগে বলছে। আমি তো ঠিকমতো মানে গিটারের নিয়মকানুন জানি না, কিভাবে কি বাজাতে হয়, তাহলে এটা আমি যদি আমাকে কিনে দাও তাহলে আমি একটু ভালো করে শিখতে পারি। তো এটা কিনছি, ও জানে না। হ্যাঁ, বইটার নাম হচ্ছে গিটার নামা। ভিতরে যে কি আছে আমিও জানি না, ভিতরে আমিও দেখি নাই। আমি অনলাইন থেকে বইটা অর্ডার দিছি, গতকালকে অর্ডার দিছিলাম, আজকে চলে আসছে বইটা, খুব দ্রুত ডেলিভারি হয়েছে। কিন্তু আপনাদের জন্য যে ভিডিওটা করব সেটা আমি সময় পাই না, কারণ ওসমান জানে না। এটা ওসমানের জন্য সারপ্রাইজ এই গিফটটা। এখনও নিচে গেছে, এই সেই ফাঁকে আমি ভিডিওটা করতেছি। তো এটার আর প্যাকিং খুলবো না, এটা এভাবেই থাক। এটা থাকলে ওসমান আর বুঝবে না যে এটা ভিতরে বই না অন্য কিছু। এই যে কি বলে এটা, বাবল র্যাপ করা আছে, এটা আর এইভাবে ওপেন করবো না, এইভাবেই থাকুক। হ্যাঁ, এখন এটাকে শুধু র্যাপিং করব। কেউ জানে না এই বইটা যে আমি ওর জন্য কিনছি, জানে শুধু ওমর, আমি আর জিহান। তো আমার তরফ থেকে ওসমানের জন্য গিফট কমপ্লিট। পাঞ্জাবি কিনবো না কিনবো সেটা পরে দেখা যাক, কিনতেও পারি নাও কিনতে পারি, সেটা পরে হয়তো কিনে দেবো, বার্থডে গিফট হিসাবে না। আর এখন আমি ওমরকে নিয়ে বাইরে যাব, ওমর ওসমানের জন্য গিফট কিনবে। ওমর একটা জিনিস সিলেক্ট করছে ওসমানের জন্য, দেখি ওইটা পাই কিনা। যদি পাই তো ভালো, না পারলে জানি না কি করব।
এখন আমি আর ওমর যাবো 2 নম্বর স্টেডিয়ামের অপোজিটে। হ্যাঁ, খেলনা টাইপের একটা গিফট ওর জন্য চয়েস করছে মনে মনে, দেখি পাই কিনা। যখন গিফট দেওয়া হবে তখন আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। ওসমানের জন্মদিনে ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। আজকে ভিডিও এ পর্যন্তই। তো এই যে আমি রেডি, এখন আমি আর ওমর যাচ্ছি ওসমানের জন্য গিফট কিনতে। আমার গিফটও কেনা শেষ, মানে ওমর যেটা গিফট দিবে সেই গিফট কেনার জন্য। আর কি গিফট সেটা দেখতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওতে থাকেন, দেখেন যে ওমর ওসমানকে কি গিফট দিল।
তো এই তো আমরা চলে আসছি 2 নম্বর শেরেবাংলা স্টেডিয়ামের ঠিক অপোজিটে বিভিন্ন স্পোর্টসের দোকান আছে, সেখানে ওমরের সিলেক্ট করা ওসমানের জন্য যে গিফটটা সেটা আমরা পেয়ে গেছি, কিন্তু সাইজ মতো পাচ্ছি না, তাই আরো কয়েকটা দোকান খুঁজবো, দেখি পাই কিনা। অবশেষে ওমরের সিলেক্ট করা পারফেক্ট গিফটটা পাওয়া গেছে। এত বড় গিফট বাসায় নিয়ে র্যাপিং করা একটু কষ্ট, যেহেতু সারপ্রাইজ গিফট ওসমান টের পেয়ে যাবে, তাই লাইব্রেরিতে আসলাম র্যাপিং করার জন্য। এখন বাজে রাত 9:30। আমি আর হাবিবা শুরু করছি ডেকোরেশনের কাজ। আর ওদের 3 ভাই বোনকে উপরে পাঠিয়ে দিয়েছি, যেহেতু ওসমান জানে না, ওসমানকে একটা সারপ্রাইজ দেওয়া হবে।
জিয়ানও আসছে হেল্প করতে আমাদেরকে। জিয়ানের আগে তো এই অভিজ্ঞতা হয় না, এটা
মুখ দিয়ে হয়েছে কিন্তু মেশিন দিয়ে ফুলাইনি।
ওই যে ফিহার একটা ইসে আমরা যে উপরে বেলুন লাগাইলাম না ওইবার,
ওইটা ও লাগাই দিছে কিন্তু ই করেনি।
আর এই ফ্যানটা বন্ধ করুন।
আমাদের মোটামুটি সাজানো শেষ, অল্পের মধ্যে সাজাইলাম। ওদের 3 ভাই বোনকে চারতলা আটকায় রাখছি, এখনো মানে বলি নাই। ওসমান বুঝতে পারছে যে ওসমানের জন্য কিছু একটা করা হইতেছে। এখন বাজে 12টা বাজে নাই, 12টা বাজতে 5 মিনিট বাকি। আমরা একটু পরে আনবো ওসমানকে, জাস্ট 12টা আনবো না, যাতে বুঝতে না পারে। এখন আমি যাবো উপরে, উপরে গিয়ে রেডি হয়ে আসবো। এখন বাকি যে টুকিটাকি কাজ আছে সেগুলো শেষ করতেছি।
এখন খালি সবুজ আর সাদা বেলুন নিয়ে।
এগুলো এই কয়টা নিচেই থাক।
এই যে আমি ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছি, এখন আমি ওমর আর ফিয়া নিচে যাব। ওসমান নাকি নিচে যাবে না, দেখি জিহান এসে নিতে পারে কিনা। আমরা সবাই অপেক্ষা করতেছি ওসমানের জন্য। জিহান গেছে ওসমানকে নিয়ে আসতে। ওই যে সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে ওসমান চলে আসছে।
Happy birthday to you.
জামা নিয়ে আসি।
আচ্ছা, বার্থডে বয়।
Happy birthday. দেখছেন এখন এত বড় হয়েছে যে হ্যান্ডশেক করতে হয়।
যাও যাও যাও, আসন গ্রহণ করো, তোমার আসন এটা।
আগে তিন ভাই বোনের ফটোশুট চলতেছে, তারপরে কেক কাটা হবে।
ফুদাও ওসমান, ফুদাও। Happy birthday to you.
Happy birthday to you.
আরে কেকটা রে পুরো নরম বানায় ফেলেছে।
না, একটু খাওয়াই দাও আয়াকে, খাওয়াই দাও আগে।
এটা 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 উঠাইতে পারো না, তুমি এটা খাও, এটা খাও, এটা খাও,
ও কালকে থেকে খালি বলতেছে।
এটা খাওয়াই দাও,
ধরো।
আহিয়াকে দাও।
দাও।
আয়াকে দাও।
এটা বের করতে পারবে না মা,
আচ্ছা দেখি না ও কি করে, দাঁড়াও করুক
জামার মধ্যে পড়বে।
ওরে আল্লাহ রে।
যতটুকু। হ্যাঁ, দাও। আর একটু ব্রোকে খাওয়াই দাও।
কেন তুমি খাও এটা?
রাখছে নিজের জন্য।
খাও খাও, ক্রিম না, এটা
ক্রিম, পুরা ক্রিম।
খায় না, খায় না, খায় না, আর খেও না।
চকলেট।
হাত দিয়ে আসো, যাও।
আসো।
আমি
এটা ধরো আপু, ভিডিও নিস। কই আসো।
আমার তো মনে হইতেছে পাঞ্জাবি দেখে ওর হলুদ।
ক্রিম দাও তো হলুদ।
খাও খাও,
থিমটা মেহেন্দি, মেহেন্দি হবে।
ছবি তুলি বসো।
ছবি
লুঙ্গি পরে ছবি তোল।
ফোর পিস তাকাই হাসি আরেকটা। আরেক
চল।
আস্তে।
আমি ড্রেস চেঞ্জ
ওই ড্রেসটা যে গরম, আমাকে একটু দাও। না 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 না, আমি এই ছোট একটা
এই পাশে, এই পাশে।
ঠান্ডা হইলে ভালো লাগে।
এইটা সবসময় এরকম করে। ওর জন্মদিনও তাই করছে। এইটা এইটা
কোনটা?
না, ওই যে ওইটা ছোট, এই যে এটা ছোট।
এই যে ছোট এটা, এই
ওই যে, হ্যাঁ,
হ্যাঁ, এটা ছোট।
আসো। কে দিছে?
তুমি যাও, পাশে যাও, আমার একটু বাইরে যাও।
এই কি তুমি আইডিয়া করো কে দিছে খুলে।
ওই দিকে আর কি
না, ও দেয় নাই।
প্রথমেই বল।
জেমস, এই যে ইস্ট জেমস দিল।
আমি দিছি,
ও ম্যান্টোস।
আমার এবার বাজেট কম।
আচ্ছা,
কেন তুমি
এই দাও, এটা আইয়ার দাও, সবাই মিলে পরে তুমি এটা আইয়াকে দাও আগে।
সবাই মিলে খাবো।
ও কিনছিল।
না,
না তো তুমি ওকে দাও, এটা আমি কিনছি, দাও। তোমার বার্থডেতে তোমার কাছ থেকে কোনো কিছু নিয়ে দৌড় দেয়।
এই এই দাও ওরে, ওটা খুললা একটু মুখে দিবে।
দাও, পরে তোমাকে খাওয়াবে, পরে দিবে তোমাকে, আইয়া দিবে।
আস্তে ব্যথা পাবে। আচ্ছা এটা রাখছি, সবাই
তোমাকেই দিবে এটা,
এখানে রাখো, কি কি
মিলে
সব খুলে নে এরপর তোমাকে দিবে।
আছে দেখি।
এখন খাবো।
সবাই আগে একটা একটা করে দেন।
দাঁড়াও, এটা পরে পরে,
এটা পরে, এটা পরেরটা
না, এটা এটা না,
এটা পরে।
আছে।
এই যে নিচে আছে।
এই নাও আসো।
এই দাঁড়াও।
এটা কি?
রিদু দাঁড়াও চলো
আ আ আ
কার
হ্যাঁ,
আ
কার প্রেজেন্ট কে খুলে?
হেল্প করতেছে, আস্তে। বেরো বেরো। এটা কিন্ডার জয়।
তো কিন্ডার জয় কি? তুমি কি কিন্ডার না?
কিন্ডার ঠিক আছে, কিন্তু খুলে দে, খুলে দে।
কিন্ডার
বাচ্চাদের
তোমার আইয়া তো বাচ্চা।
তোমার আইয়াও বাচ্চা।
না, আইয়া বড়, আইয়া বড়।
এটা তোমার আইয়া আজকে রাতে একা একা খাবে, কাউকে দিবে না। আর খেলনাটা নিজের হবে।
কত টেপ পেয়েছে সেই জায়গায়।
এটা আইয়ার বাবা, এটা আইয়ার, তোমার জন্য আছে, তুমি আইয়াকে দিয়ে দাও।
আচ্ছা এই জায়গায় রাখছি, রাখছি এই জায়গায়।
এটা বয়, দুজন একসাথে খাবে।
এবার কোনটা?
এরপরে এই যে, এই যে,
না, ওর জন্য আছে।
এরপরে এই যেটা,
আগে দাঁড়া।
এটা একটু আইয়া খুলো,
এই ওকে দাও।
এটা আইয়াকে দাও, আইয়াকে
আচ্ছা দেখি না আগে,
আইয়া খুলুক
খুলো,
এটা দেখি না, দাঁড়াও দাঁড়াও।
মামি।
আইয়াকে খুলতে দাও।
আচ্ছা তুমি খুলো।
আমি হেল্প করতেছি।
আচ্ছা বুঝছি, হ্যাঁ করো।
আচ্ছা
মা,
দোস্তি নাও, খুলো।
আমি
না ললিপপ নাকি?
ললিপপ।
হ্যাঁ
সবাই মিলে,
সবাই
আচ্ছা, এই জায়গায় তিনটা আছে তো, তোমরা তিনজন খাবার তিনটা, ঠিক আছে?
হ্যাঁ
এরপর এই যে এইটা,
এই
না, এই যেটা, হ্যাঁ
এটা পরে
না, এটা আগে।
এটা ছোট।
দাও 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 দাও, আইয়াকে দাও, আইয়াকে দাও,
আইয়াকে দাও, আইয়াকে দাও, আইয়াকে দাও।
এবার আইয়াকে দাও মামি, এবার আইয়াকে দাও।
এটা আইয়ার।
আ
এটা কি হলো?
এটা কোনো কথা
আহা,
দেখো দেখো
খুলো।
খোলো খোলো,
না, কারেন্ট আসুক।
না।
ওই লাইটটা জ্বালাই দেয় ইয়া।
না খুলে ফেলো আপু।
হ্যাঁ, লাইটটা জ্বালায় দাও, তুমি খুলো।
এটা পারফিউম,
আরেকটা মোবাইলের ফ্ল্যাশ দেবে।
আমার মোবাইল কই?
এই যে ভাবি, এই যে আপুর কাছে।
এই যে হইছে
পারফিউম এটা না
পারফিউম।
পারফিউম লাগাও।
তাহলে
বোতল
কি পাইছো?
মোজো।
মোজো, মোজো পাইছো।
উইনার
সবাই মিলে।
এই এরপরে এই যে এটা, এই যে ছোট হ্যাপি
হ্যাঁ সবাই মিলে।
এই যেটা, হ্যাঁ
বার্থডে, ছোট হ্যাপি বার্থডে।
ছোট হ্যাপি বার্থডে।
ও
হ্যাঁ রাখো রাখো রাখো, ওটা রাখো।
আচ্ছা ওইটা পরে নাও, ওইটা পরে নাও, তুমি এইটাই দেখো, এইটাই দেখো, এই যে এই কালার গুলোই শেষ করো আগে।
এইটা দেখো, এই যে এটা, এটা, হ্যাঁ হ্যাঁ এটা।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও
সেম কালার গুলো আগে শেষ করবা।
দাঁড়াও, এটা কি আগে দেখে নি, দাঁড়াও।
আরে
এটা মনে হয় শ্যাম্পু।
শ্যাম্পু এত বড় না, এটা কি?
সাবানও হইতে পারে,
না পারফিউম।
আইডিয়া করো আগে।
একটুখানি খুলে এসে জিজ্ঞেস।
পারফিউম।
দেখি ওর চেহারাটা কি।
এইটা
তাহলে দুইটা স্প্রে মাইরে নাও খুইলা।
খুলো, তোমার মামা এটা
খোলো তো,
এটা কিন্তু
এটা মামার।
খোলে নাই।
অরিজিনাল, এই যে জ্যাগুয়ার কোম্পানিরই গাড়ি কোম্পানিরই।
খোলো খোলো, আমিও মারবো।
ও টেস্ট করে,
টেস্ট করবি তুই?
ওই মারবে পারফিউম।
টেস্ট করিস?
ও লুকায় রাখে ওসমান।
না, ওসমানেরটা নাকি খুব যত্নে রাখে।
সহজে শেষ হয় না।
না, ওসমান যত্নশীল।
তোমার ফ্রেন্ড নাই মা ঘরে?
তা
দাঁড়াও, এরপরে।
এই পিস দিয়া খোলো কেন?
পিস দিয়া।
হ্যাঁ, এদিক দিয়ে, এদিক টান দাও।
দিলাম।
ও, এটার বোতলটা সুন্দর,
হ্যাঁ,
মারো তো, এটা আমার কাছে নাই।
বোতলটা সুন্দর অনেক।
সবাই দে টেস্ট করতে।
আগে নিজে টেস্ট করো, আগে নিজের গায়ে নিজে দাও, নিজে দাও, নিজে দাও, আগে তোমারটা
খা, আ কর। নাও।
আগে নিজে দাও।
দাও।
আগে নিজে দে।
ভালো
কেমন?
দেখি।
আছে।
নেক্সট নেক্সট, এটা খোলো খোলো।
কে ফোন দেয়?
চলে, খারাপ না।
না না, এটা না, এটা না,
আরে ফোন যেই দেখ, রাখো।
ও আইসো।
ফ্রেন্ড এসছে, আলহামদুলিল্লাহ।
এই চলে আসছে। আচ্ছা, এই যে এরপরে এটা
এরপরে এটা
কে জানি ফোন। কোনটা এটা?
উপরে,
এই যে এটা, এটা
ওখানে রাখো, দিয়ে দাও।
ও দেখছে, ও গান দেখছে।
দাঁড়াও, আচ্ছা খোলো।
করাস।
বুঝতেছি তো না কি।
এইটা তুমি আইয়াকে দাও না, একটু একটু এদিকে আসো, আমরা দূর থেকে দেখি।
আমার দূর থেকে আসো,
না, এটা পারফিউম না।
আইয়াকে দাও মামি,
ধরতে এটা।
দা দুইজন খোলো।
আইয়াকে দাও, আইয়াকে দাও।
এই তুমি আইয়াকে দাও না।
তুমি পিপি কোলে আসো, তুমি পিপি কোলে আসো, বাবা ডাকে এদিকে আসো।
কি এটা?
খুলে দেখো,
আহারে, এদিকে আসো না বাবা।
চশমা।
খুলে দেখো। আইয়া খুলুক, হ্যাঁ, আইয়ার বার্থডে না।
এটা আইয়ার লাগবে।
আমার আছে সানগ্লাস।
এটা কার? কে দিছে এটা?
কে দিছে?
মামি
গেস করো। হ্যাঁ, বলে গেছে।
এই জায়গায় যে ই আছে না গেস করার মতো।
গেস করে কঠিন এটা না?
হ্যাঁ, রাত এখন সানগ্লাস করবো।
পরো পরো, একটু পরে দেখাও কেমন লাগে।
এটা এটা না, এটা এটা স্পেশালি রাতের জন্য।
হ্যাঁ, তুই করিস।
পরো তো মামা।
যদি না মানায়
একটা খোলা লাগবে,
না মানাবে।
একটা সাবন।
হ্যাঁ, নতুন সানগ্লাস না।
জায়েদ খানের মতোই হবে।
দেখি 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 সেই
না ভালো।
জায়েদ খান, তা তুমি তো জায়েদ খানই।
নেক্সট নেক্সট
নেক্সট কি?
এই যে এটা,
ওই ইতে রাখ, কালো ইতে রাখ।
নে রাখ। ধর।
হ্যাঁ,
একা একা কই গেছো বা?
এটা
নেক্সট, হ্যাঁ এটা,
ও দিছে আমাকে, ও দিছে ওরে, ও দিছে আমার।
পড়ে গেছো পানি বা ইয়ে থেকে বের করার আসল মনে হয়।
এটা কি? ইউএসবি কি? Mini fan.
Fan, ও তোমার ফ্যানও আছে, ভালো।
ওই ফ্যান না, বাতাস খাওয়ার।
বাতাস খায় না আগে।
এটা খুলো।
চলবে।
পকেট ফ্যান কি?
ঘুরাও ঘুরাও ঘুরাও।
হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো।
এবার এবার ওইদিকে যাও।
এবার ওই পাশে যাও।
এবার ওইদিকে যাও।
না না, ছোট সিরিয়াল ওয়াইজ।
এবারে ওই ছোট,
এই যে উপরে। হ্যাঁ
এটা কি?
এটা পিঙ্কি, যে ক্যামেরা ধরছে সে মনে হয়।
আওয়াজ ভালো।
যার ফেভারিট পিঙ্ক, যে পিঙ্ক কালার,
আমি আর কিছু পাই নাই ভাইয়া।
যে পিঙ্ক কালার
অন্য কোনো কালার পাই।
তুমি কি ঘুরা দুইটা কেন? কেন একটা কি মামি?
যা বাবা।
কি এটা?
প্লাস অ্যালার্ম ঘড়ি। হ্যাঁ,
টাইম দিয়ে ঘুম থেকে উঠার জন্য।
ঠিক আছে, একদম সুন্দর জিনিস।
ঠিক আছে।
না এটা শুধু
না অ্যালার্ম ক্লক।
না অ্যালার্ম ক্লক।
এটা মনে হয় মামি, এটা মনে হয় মামি।
হ্যাঁ এটা তখন এই দিছে, চাচি দিছে।
মনে হয় মামি, এটা মনে হয় মামি।
মেগা।
কি এটা?
ওই পাশ থেকে।
না লেজার লাইট।
খাইছি রে।
আমি এটা দিয়ে কারে মারবো? লেজার।
এটা কারে মারবা তুমি?
কারে মারতে চাও ওসমান?
চাবি, এই চাবি লাগবে, চাবি।
এই চাবিটা হচ্ছে লক করা যায়। না না, লক করা যায়।
ওসমানের জন্য, ওসমান ওমরের কাছ থেকে সেভ রাখার জন্য এটা লক করা।
এই যে
ব্যাটারি লাগে না?
লেজার লেজার।
হ্যাঁ, ওই যে পুলিশদের কাছে যেটা থাকে না, ওইটা।
আমি পুলিশ হবো।
ঘড়ি ঘড়ি।
পড়ে গেলে ভেঙে যাবে, রাখো।
ঠিক আছে। এরকম একটা ছিল না আমার কাছে, ছিল না এরকম।
এই ঘড়ি দিয়ে
আচ্ছা এরপরে
নেক্সট নেক্সট নেক্সট, এইটা এইটা। হ্যাঁ এটা ছোট। গেস করো তো, গেস করো।
নাকি আইয়া?
খুলো, খুললেই বুঝবা।
খুললে কিভাবে বুঝবো?
বুঝবা।
কি পিপির? এটা সম্ভবত মনে হয় আমি বুঝতেছি যেটা বই, ওই বইটা। হ্যাঁ বুঝছি।
বুঝছো?
ওই বলছে আমারে।
কে বলছে?
না
হ্যাঁ
বলছে যে কি একটা দেখে দাঁড়াও, এভাবে না, এভাবে না।
কাটা লাগবে, দাঁড়া।
বইয়ের সাথে কি ওরকম পারাপারি করে? বই একটা সেনসিটিভ জিনিস। ওই যে দাও, তোমার বইটা দাগ হয়ে গেছে।
এই দাগ দিয়ে শিখছো। কে বানাইছে?
এটা মানে ওর বলে পুরোটা পড়া হয়ে গেছে।
কে কে?
তুমি বলছো না?
আরে না,
এটা কার কাছে আছে? জিয়ানের কাছে নাকি?
না,
জিয়ান।
আরে এক বছর আগে
আর কি?
নেক্সট এটা, এটা না, এটা হয় না, এটা
ওইটাই যাও।
এটা কার?
এটা এটা
নেক্সট তো ছোট।
ওইটাই যাও।
আচ্ছা।
আচ্ছা, এটা যাও।
মজু মজু খাই।
হরণ হয়ে গেছে।
আস্তে।
আরে এই সব কিছুতে ভাগ।
নিচেরটা, এরপর নিচেরটা, উপরেরটা তো বড়।
কোনটা?
নিচের মধ্যে।
কার? এদিকটা।
যাই না কেমন।
এটা বনুর।
না, বলুন।
এটা মামার।
বলো।
মামি।
তোমার মামার কাছ থেকে আরো এক্সপেক্ট করো।
কি?
হ্যাঁ।
কি? মামা চকলেট দিবে না।
মামাই তো পারফিউম কে দিছে তাইলে?
মামাই দিছে।
পারফিউম মামা দিছে।
পারফিউম দেখলে বোঝা যায় কে দিছে।
এটা তুমি দিছো।
কে?
এটা বনু দিছে।
না।
আইয়া।
ক্রেডিট নিয়ে নিছে ওমর।
এই যে তুমি এখন এটা দাও, তুমি নিজের হাতে দাও।
কে দিছে বললা না ওসমান এটা?
এই যে এইটা তোমার, এইটা এইটা তোমার।
এই যে এটা তোমার। নেক্সট এটা মামা, এটা খুলে নাও, এটার সাথে এটা অ্যাটাচড। এটা অ্যাটাচড, এটা খুলে নাও আগে, এটা খুলে নাও।
ওর গিফট আনপ্যাক করতে খুব ভালো লাগে।
তুমি কি বিজ্ঞানী হও না সায়েন্স?
এটা মামি দিছে।
আরে
কাজ করে,
কাজ করে এটা।
কাজ করে।
এটা আজকে রাতে পরীক্ষা করে দেখবা কাজ করে।
তুমি আসো, তোমার পরীক্ষা করবে। তুলে দাও, হাতে তুলে দাও।
ওইটা খুলো আগে।
নেক্সট এটা, এটা খুলো।
এটা তুমি সাজায় রাখবা মাঝে মাঝে কিছু দেখার ইচ্ছা হলে দেখবা।
মামা, এটা খুলো।
সমস্যা তো এটার সাথে বল দেয় নাই, বল কিনা নেই, বেলুন দিয়ে খেলো।
বেলুন দিয়ে আপাতত খেলো, পরে বল। ও ওর নানুও তো দিছে, সেটা কই? 1500 টাকা দিছে ওর নানু।
পকেটে।
ওটা আগেই পকেটে ঢুকে গেছে।
পড়াশোনা বেশি হয় না, তাই এই করতে পারছি।
কার এত দৌড় প্যাকেট?
A4 paper লাগে না, A4 paper.
কোনটা A4 paper?
ও
এটা কি আইয়া দিছে?
এটা
তোমার ওই জায়গায় কি দিছে আইয়া?
এটা?
হ্যাঁ।
এটা কে দিছে বুঝতে?
ওইটা কি?
বাস্কেটবল।
বলটা কই?
বলটা দাও।
কিনা লাগবে, বল দেয় না, বল আলাদা কিনতে হয়।
বল আলাদা কিনা লাগে?
ভাঙ্গাই ফেলাইবো।
ঝনঝন শব্দ করে।
কেউ পোকারি দিতে মনে হয় তোমারে।
এই না, এটা তো টারজানের সেই টুনটুনের কথা মনে হয়।
ডিনার সেট।
টারজানের একটা পায়ে টুনটুন লাগানো ছিল না?
ও, তোমার সামনে পরীক্ষা না?
এত আমি কি পরীক্ষা কি মানে হ্যাঁ, আমিও কাগজ।
তুই কাগজ।
এই মা দেখো। আস্তে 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 আস্তে। এই
এই রাতটা 12:30 বাজে।
কোনো
নেক্সট নেক্সট।
এদিক কার?
নেক্সট।
এটা আমার। কেমনে মানি? আমি ওই যে পারফিউম দিছি,
এটা কার?
পারফিউম দিছি, মোজো দিছি।
ক্যাপ্টেন আমেরিকা। কারে মারবো? আইয়া আইয়া।
কারে মারতে চাও?
আইয়া।
লাগাও হাতে।
হাতে পরে নাও, তারপর লাগাও।
এই হাতে, বাম হাতে।
টাইট করে নে।
হাতে হয় না।
তোমার হাতে।
চাপ দিলে এটা খুলে যাবে।
এই
ওদিকে ওদিকে।
না, এই যে এদিকে। বের হইছে। হইছে।
এইটা লাগায় একসাথে অনেক।
আমাকে দাও, আমাকে
না, ওটা জেল, জেল। দাও, মারো মারো।
আমি হেল্প করে দিচ্ছি। ব্যথা নাই।
নাও।
ঠিক আছে? একদম ঠিক আছে। কম না বেশি না।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হবে না কি? বেশি পছন্দ হবে না।
তা আশা করো নাই যে তোমার এরকম গিফট দিবে?
না।
হুম?
না, এটা
কি ভাবছিলা?
আগে মনে করছিলাম দিবে হেডফোন বা ফোনের কভার বা পারফিউম দিবে, তবে এটা দিবে এটা।
এত পারবো।
হ্যাঁ।
হ্যাঁ, সবার গিফট কেমন লাগলো? সারপ্রাইজ গিফট
সবাই আসবে আসবে জিনিস দিছে, ফ্যান দিছে, চকলেট দিছে, তারপরে মামা যে ক্যাপ্টেন আমেরিকা কি দিছে, মামা পারফিউম দিছে, আবার মামি সানগ্লাস দিছে, সব উল্টো পাল্টা হয়ে গেছে। মনে করছে মামি দিবে পারফিউম, মামি দিছে সানগ্লাস।
তো আজকে আমার ওসমানের জন্মদিন। ছেলেটা দেখতে দেখতে বড় হয়ে গেল। ভালো লাগছে?
কি? হ্যাঁ, ভালো লাগলো।
এরকম তো সারপ্রাইজ গিফট তোমার সাথে দেওয়া হয়নি, হয়েছে আগে?
না।
ছয়তলায় যে জন্মদিন করা হয়েছিল সেটা তুমি জানতে যে তোমাকে কি কি গিফট দেওয়া হবে, তাই না?
মামা দিয়ে দিছিল।
শুধু মামা গিটার দিছিল, গিটার আগে দিছিল।
হ্যাঁ।
তো যাই হোক, আজকে আমার ওসমানের জন্মদিন ছিল, মানে আগামীকালকে জন্মদিন। আজকে 21 মানে 20 তারিখ রাত, 21 তারিখে পড়লো। কালকে সারাদিন আমরা ওইভাবে আহামরি তেমন কিছু করি না, ঘরে একটু রান্না বাড়া করি, নিজেরা যারা থাকি বাসায় তাদের নিয়ে একটু কেক কাটি, একটু গিফট দেই, এরকমই। আজকে রাতে ওকে নিয়ে কেক কাটলাম, গিফট দিলাম ওকে, ওই গিফটগুলো আনবক্সিং করলো। আগামীকালকে হয়তো একটু রান্না বাড়া করবে ফাহিম। আর এই প্রথম মানে ওমর ওসমানের কোনো বন্ধুকে বাসায় ইনভাইট করা হচ্ছে, এর আগে কখনো করা হয় নাই বা ওরা আসে নাই বার্থডে উপলক্ষে। ঈদে আসছে কিন্তু বার্থডেতে কখনো আসে নাই, এবারই প্রথম। বলছে ওদেরকে বলছে, ওরা আসবে কিনা জানি না, হয়তো কালকে আসছে, যদি আসে সেটারও একটা ব্লগ আপনাদের জন্য করব, আপনারা যেহেতু চাচ্ছেন। তো চিন্তা করলাম দুইটা ব্লগ করি। আজকে একটা গিফট আনবক্সিং প্লাস কেক কাটা, মানে জন্মদিনের প্রথম মুহূর্তটা, আপনাদের সেটার একটা ব্লগ আপনাদের জন্য করছি। আর আগামীকালকে কি করা হবে সেটার জন্য একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ওসমানের জন্য দোয়া করবেন। আজকে ওসমানের জন্মদিন, কত হলো সেটা বলবো না।
হ্যাঁ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আর আমার ছেলে দুইটাকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। সবসময় আমার পাশে থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।